আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন টপিক নিয়ে একটু আলোচনা করব, খাওয়ার টপিক নিয়ে। আজকে আমরা কলিগরা একসাথে খেতে বসছি। তবে একটা মুখ্য বিষয় উদ্দেশ্য হচ্ছে যে এই কাচ্চি ভাই কি বাটপারি করে নাকি বাটপারি করে না, এটা নিয়ে অনেকেই বলে যে অ্যাপের মাধ্যমে এই খাবার অর্ডার করলে খাবারের পরিমাণ, মাংসের পরিমাণ, সাইজ ছোটো বড় থাকে, কিন্তু ওদের ওখান থেকে অর্ডার দিয়ে সরাসরি নিয়ে আসলে সাইজ ছোটো বড় থাকে না, বড় থাকে। যার জন্য আজকে আমরা ওইখান থেকে আনছি এবং অ্যাপের মাধ্যমে অর্ডার করছি। দুইটা পার্থক্য দেখব যে আসলে সত্যি না মিথ্যা। প্রথমে আমি দেখাই যে এটা ওদের ওইখান থেকে সরাসরি নিয়ে আসা। এটা মাংসের সাইজটা দেখি। আমার সাথে প্রথমে দেখাই আমার তারেক ভাই আছে, কিন্তু সাহায্য করতেছে তারেক ভাই। এদিকে একটু ঘুরায় দেখান। এই হলো আমার সাখাওয়াত ভাই, এই হলো সাখাওয়াত ভাই, এই হলো সাখাওয়াত ভাই, আর এই হলো শফিক ভাই, আমার সাথে সবসময় থাকে।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম।
আর এই হলো আমাদের মনসুর ভাই, মানে রুহুল ভাই। এই হলো অবস্থা। এখন আমরা দেখি, একটু দেখি আগে এর কেমন অবস্থা। তারেক ভাই,
ওকে।
এটা হলো আমাদের সরাসরি আনা। আর এখান থেকে আমি আরেকটা বের করতেছি, এটা হলো অ্যাপের মাধ্যমে আনা। যেগুলা এই অ্যাপের মাধ্যমে আনাটা দেখি একটু। এটা হলো অ্যাপেরটা খুলি, প্যাকেট একটু ভিন্নতা আছে কিন্তু, দেখেন প্যাকেটের ভিন্নতা আছে। এটা একরকম প্যাকেট, এটা একরকম প্যাকেট। হ্যাঁ, অ্যাপের কিন্তু প্যাকেটের ভিন্নতা আছে।
এফ এবার করতে
এখন আসলে খাবারের ভিন্নতা দেখলে বুঝবো। এই দুইটা প্যাকেটে প্রথমে দেখান শফিক ভাই, একটু ক্যামেরাটা দেন তো, কাছে আনেন তো, আমি একটু দেখাই, একটা দেখাই। এই দেখেন, এটা হলো অ্যাপ আর এটা হলো সরাসরি আনা। সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় সাখাওয়াত ভাই, মতামত দেন যে এইটার এটা কি সাইজ, কোনো খাবারের পরিমাণ বা মাংসের সাইজ কি ছোট বড় মনে হইতেছে কিনা?
একই পরিমাণ মনে হচ্ছে।
এটা হলো অ্যাপে আনা আর এটা হইতেছে সশরীরে আনা। সাইজ কি ছোট বড় মনে হইতেছে না সেম? খাবারের পরিমাণ সেম।
না, বাহ্যিক দৃষ্টিতে তো সশরীরে আনাটা আপনার একটু ছোট ছোট লাগতেছে।
এইটা ছোট লাগতেছে, এটা সরাসরি রান্না ছোট লাগতেছে, অ্যাপের টানা বড় লাগতেছে, কিন্তু আসলে আলটিমেটলি মনে হচ্ছে যে না, দুটো একই জিনিস, কোনো কম বেশি নাই, সাইজ ছোট বড় নাই। তার মানে বোঝা যাচ্ছে যে অ্যাপেও যে খাবার, সরাসরি রানলেও সেই খাবার। এখন আমরা খাবো, খেয়ে টেস্ট করব কি অবস্থা। শফিক ভাই একটু ক্যামেরাটা সুন্দর করে প্লেস করে দেন, আমরা খাই। এখন শুরু করেন এখান থেকে সবাই নিয়ে। আমরা আরেকটা খুলি, আমরা শেয়ার করে খাবো, তিনটাকে চারজনে শেয়ার করে খাবো, কারণ যে পরিমাণ রাইস দেওয়া থাকে তাতে মোটামুটি আমাদের চারজনের সুন্দর মতো হয়ে যাবে ইনশাল্লাহ। হবে কিনা তারেক ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেন তারেক ভাই নেওয়া শুরু করেন, শফিক ভাই নেওয়া শুরু করেন। হ্যাঁ, ও আরেকটা বিষয় বলি যে আমি সাথে একটা রোস্ট অর্ডার দিছি, কারণ ওদের রোস্টটা আমার আবার খুব পছন্দ। এই রোস্টটা দেখেন, এই হলো রোস্টটা। এই রোস্টটা অ্যাপে অর্ডার দিছি, দুইটা রোস্ট একসাথে অ্যাপে অর্ডার দিছিলাম, আর সেক্ষেত্রে আমাকে 210 টাকা পড়ছে অ্যাপের মাধ্যমে, ফুডি অ্যাপের মাধ্যমে। এখন বিষয় হইতেছে রোস্ট কিন্তু কোনো পার্থক্য নাই, রোস্ট যেমন ছিল সেমনই। এখন খাবারের কি অবস্থা একটু দেখি আমরা।
খাওয়া শুরু করেন।
এটা বুঝলাম।
তা আমার মোবাইল দিয়ে আর ই করতে পারবো না,
এটা অ্যাপের মাধ্যমে একদিনে দুইটা প্রমোশন নিতে পারবেন আপনি,
আজকে না।
মানে আমি দুইবার নিতে পারবো, মানে একবার নিছি।
দুইবার নিতে পারবেন, তার বেশি পারবেন না। একবার নেওয়া হয়ে গেছে, দুইটা নেওয়া হয়ে গেছে, দুইটা নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি শেষ আজকে?
কালকে আবার পাওয়া যাবে না?
হ্যাঁ,
আমি একটু গোশ নিলাম এখান থেকে। এ হলো আমার প্লেট, আমি যে প্লেটে খাই স্টিলের প্লেট। এ হলো খাবারের অবস্থা। এখন খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
150 মারছে বা ইব্রাহিম।
ওদের কাচ্চিটা ভালো, আমার কাছে ভালো লাগে, কারণ ঝালটা তুলনামূলক কম, তাই কিনা?
হুম।
ঝালটা তুলনামূলক কম, কারণ ফরিদপুরে অন্যান্য kacchi যেরকম ঝাল বেশি থাকে, ওদের এখানে সেই ঝালটা নাই।
না, ওটা ওটা এটা ভালো।
আর আজকে মনে হইতেছে যে খাবারটা একটু গন্ধ, ধোয়ার গন্ধ, ধোয়ার গন্ধ, তাই কিনা? একটু লাগতেছে ধোয়ার ফ্লেভার হতে পারে, তবে খাবারের মান সব দিক দিয়ে ঠিক আছে না?
কোম্পানির কারণে।
ভালো, ঠিক আছে।
ঠিক আছে, খাবারও ভালো, বেশ সুন্দর খাবারও ভালো, চমৎকার খাবার। শুধু আমার একলার মতামত নিলে হবে না, এখন সবার মতামত একটু নেই। তারেক ভাই, আপনার মতামতটা বলেন খাবার দাবার।
আলহামদুলিল্লাহ, মোটামুটি faridpur যতগুলো আছে বিরিয়ানি হাউস, তার মধ্যে এটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, এদিকে শফিক ভাই,
না, আলহামদুলিল্লাহ ভালো। না, আমি এর আগে খাইছি, অন্য অন্যটা খাইছি, তার চেয়ে মোটামুটি এটার মান অনেকটা ভালো।
আচ্ছা একটু জোরে বলেন, যেহেতু মাইক্রোফোনটা দূরে আছে। সাখাওয়াত ভাই,
হ্যাঁ, মান ভালো আছে।
না, মান ভালো আছে। আমি আগামীকালকে ইনশাল্লাহ অর্ডার করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা অর্ডার দেবেন না, তার মানে অ্যাপ দিয়ে অর্ডার নিলে পরে কিন্তু আমাদের বেশ সাশ্রয় হয়, যদি এতদিন অফার থাকবে। তার মানে অফার নিলে কোনো সমস্যা নাই, খাবার এবং খাবারের মান এবং পরিমাণ সব ঠিক আছে, পারফেক্ট। তার লাইক কি পায় ফুডি অ্যাপ?
হ্যাঁ, লাইক করে।
ঠিক আছে, ফুডি অ্যাপ লাইক পায়। এই আমি হলাম, এই যে একটা লাইক দিয়ে দিলাম, জানি না কোথায় গেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।